জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে কোটা আন্দোলনকে ছাত্র জনতার আন্দোলনে রূপ দিয়েছিলেন তারেক রহমান বলে মন্তব্য দুলুর। এবারে থাকছে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন। আল জাজিরাকে সাক্ষাৎকার, অন্তর্বর্তী সরকারের মেয়াদ জানালেন ডক্টর ইউনূস। এদিকে ছাত্রলীগের আবরণে নতুন রাজনৈতিক দল গঠন। গাজীপুর মহানগরের টঙ্গী এলাকার সাবেক এক ছাত্রলীগ নেতার নেতৃত্বে Bangladesh মুক্তির ডাক ৭১ নামে নতুন একটি রাজনৈতিক সংগঠনের আত্মপ্রকাশ ঘটেছে। এদিকে নারায়ণগঞ্জে মেঘনা গ্রুপের কারখানায় আগুন। আরও থাকছে শেখ হাসিনার জন্য আরেকটা তাজমহল তৈরি করার আহ্বান বিএনপি নেতা রুহুল কবির রিজভীর। সর্বশেষ জানাবো ইসলামী দলগুলোর ঐক্যই বিকল্প রাজনৈতিক শক্তি বলে মন্তব্য ফয়জুল করিমের। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। কোটা আন্দোলনকে ছাত্র জনতার আন্দোলনে রূপ দিয়েছিলেন তারেক রহমান বলে মন্তব্য বিএনপি নেতা দুলুর। বিএনপির কেন্দ্রীয় নেতা ও সাবেক উপমন্ত্রী রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছিল কোটা বিরোধী আন্দোলন। ফেসিবাদের ভয়াল থাবায় যখন ছাত্রদের আন্দোলন প্রায় থমকে গিয়েছিল, ঠিক সেই মুহূর্তেই জাতির কাণ্ডারির ভূমিকায় আন্দোলনকে ছাত্র জনতার আন্দোলনের রূপ দিয়েছিলেন তারেক রহমান। তিনি বলেন, দেশের মানুষ এই ফ্যাসিস্ট সরকার থেকে মুক্তি চেয়েছিল, তবে অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আমাদের রক্তে ভেজা বিপ্লবকে সফল বলা যাবে না। রোববার বিকালে নাটোরের বনপাড়া বাইপাস মোড়ে বড়াইগ্রাম উপজেলা বড়াইগ্রাম ও বনপাড়া পৌর বিএনপির যৌথ উদ্যোগে আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্যে রুহুল কুদ্দুস তালুকদার একথা বলেন। তিনি বলেন, গত ৫ অগাস্ট স্বৈরাচার হাসিনা সরকারের পতনের মাধ্যমে আমাদের প্রথম ধাপের বিজয় হয়েছে। তবে পরিপূর্ণ বিজয় না আসা পর্যন্ত নেতাকর্মীদের সুসংগঠিতভাবে রাজপথে আন্দোলন চালিয়ে যেতে হবে। জনগণের ভোটাধিকার নিশ্চিত না হওয়া পর্যন্ত বিএনপি নেতাকর্মীদের সতর্ক, সজাগ ও ঐক্যবদ্ধ থাকতে হবে। উপজেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট আব্দুল কাদের মিয়াজির সভাপতিত্ব সভায় প্রধান বক্তা হিসাবে বক্তব্য রাখেন গুরুদাসপুর উপজেলা বিএনপির সভাপতি আব্দুল আজিজ।
অন্তর্বর্তী সরকারের মেয়াদ জানালেন ডক্টর ইউনূস। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পদত্যাগ করে দেশ ছেড়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার পদত্যাগের পর নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মুহম্মদ ইউনূসের নেতৃত্বে নতুন করে অন্তর্বর্তী সরকার গঠন করা হয়েছে। এ সরকারের মেয়াদ কতদিন হবে তা নিয়ে এখনও কোনো স্পষ্ট বার্তা পাওয়া যায়নি। তবে সরকারের মেয়াদ কতদিন হতে পারে তার সম্ভাব্য সময় জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান। রোববার আল জাজিরার প্রকাশিত এক সাক্ষাৎকারে এ বিষয়ে কথা বলেন তিনি। আজারবাইজানের রাজধানী বাকুতে অনুষ্ঠিত জাতিসংঘের জলবায়ু সম্মেলনে এ সাক্ষাৎকার দেন তিনি। সাক্ষাৎকারে ডক্টর ইউনূস জানান, অন্তর্বর্তী সরকারের মেয়াদ 4 বছরেরও কম হবে, এটি আরও কম হতে পারে। সরকারের সর্বোচ্চ সময় হবে 4 বছর। আগামী নির্বাচন কখন অনুষ্ঠিত হবে এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, এ বিষয়ে আমার কোনো ভাবনা নেই, সংস্কারের পরেই নির্বাচন অনুষ্ঠিত হবে। তিনি দেশবাসীকে ধৈর্য ধরার আহ্বান জানিয়ে বলেন, নির্বাচনী ও প্রাতিষ্ঠানিক সংস্কার সম্পন্ন হওয়ার পরে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে। অন্তর্বর্তী সরকারের মেয়াদ নিয়ে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আমরা স্থায়ী সরকার না, নিয়মিত সরকারের মেয়াদ হয় 5 বছর। নতুন সংবিধানে সরকারের মেয়াদ 4 বছর হতে পারে, কেননা মানুষ সরকারের মেয়াদ কম চায়। সুতরাং অন্তর্বর্তী সরকারের মেয়াদও 4 বছরের কম হওয়া উচিত। এটি আরও কম হতে পারে। রাজনৈতিক দলগুলো এবং মানুষ কী চায় তার উপর বিষয়টি নির্ভর করবে। তিনি আরও বলেন, রাজনৈতিক দলগুলো যদি চায় যে সংস্কার বাদ দিয়ে নির্বাচন, তাহলে সেটি করা হবে। অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে 4 বছর তিনি থাকছেন কিনা এমন প্রশ্নের জবাবে ডক্টর ইউনূস বলেন, 4 বছর হবে এমনটা আমি বলিনি, এটি সর্বোচ্চ মেয়াদ হতে পারে, তবে যত দ্রুত সম্ভব নির্বাচন দেওয়া আমাদের উদ্দেশ্য। অন্তর্বর্তী সরকারের প্রধান আরও বলেন, আমরা যত এগিয়ে যাচ্ছি আমাদের তত বেশি কাজ শেষ করতে হবে। আমরা কত দ্রুত রেললাইন স্থাপন করতে পারবো তার উপর ট্রেনের চূড়ান্ত গন্তব্যে পৌঁছানো নির্ভর করছে, আর এটি রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমতের মাধ্যমে ঘটবে। ছাত্রলীগের আবরণে নতুন রাজনৈতিক দল গঠন। গাজীপুর মহানগরের টঙ্গী এলাকার সাবেক এক ছাত্রলীগ নেতার নেতৃত্বে Bangladesh মুক্তির ডাক ৭১ নামে নতুন একটি রাজনৈতিক সংগঠনের আত্মপ্রকাশ ঘটেছে। এ সংগঠনের লক্ষ্য ও উদ্দেশ্য বিশ্লেষণে ছাত্রলীগের আবরণে এই সংগঠন বলে প্রতীয়মান হচ্ছে। সংগঠনের মূল লক্ষ্য হিসাবে বলা হয়েছে Bangladesh এর স্বাধীনতা, সংবিধান, জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীত ও মুক্তিযুদ্ধের ইতিহাস সুরক্ষিত এবং মুজিববাদ প্রতিষ্ঠার মধ্য দিয়ে স্বাধীনতার মহান স্থপতি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সম্মানকে সমুন্নত রাখা। শনিবার ঢাকার উত্তরার দিয়াবাড়ি পিঁপড়া কিচেন রেস্টুরেন্ট নামে একটি হোটেলে কঠিন গোপনীয়তার মাঝে জমকালো আয়োজনের মধ্য দিয়ে এ নতুন সংগঠনটির আনুষ্ঠানিক আত্মপ্রকাশ ঘটে। এ সংগঠনের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব নিয়েছেন আল রিয়াত আদনান অন্তর।
মহাসচিব খলিলুল্লাহ গাজী এবং মুখপাত্র হিসাবে কাজ করবেন হুমায়ুন কবির। এ সম্মেলনে আয়োজকদের পক্ষ থেকে 15 থেকে 20 জন উপস্থিত ছিলেন। এদের মধ্যে চেয়ারম্যানের রাজনৈতিক পরিচয় ও ঠিকানা পাওয়া গেছে, অন্যদের পরিচয় এখনও পাওয়া যায়নি। মুক্তির ডাক ৭১-এর চেয়ারম্যান আল রিয়াত আদনান অন্তর জানান, মুক্তিযুদ্ধের চেতনায় স্বাধীনতার প্রকৃত মূল্যবোধ পুনরুদ্ধার, অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার ও স্বাধীনতা বিরোধীদের শক্ত হাতে প্রতিরোধ করাই তাদের লক্ষ্য। এছাড়া শুধু রাজনৈতিক কার্যক্রম নয়, বরং সামাজিক উন্নয়ন এবং মানবিক কাজের মাধ্যমে একটি উন্নত Bangladesh গড়ে তোলার জন্য কাজ করবে এ সংগঠনটি। শীঘ্রই মাঠ পর্যায়ে কার্যক্রম শুরু হবে বলে জানান তিনি। অনুষ্ঠান শেষে দলীয় লোগো উন্মোচন করা হয়। অনুসন্ধানে জানা যায়, এই সংগঠনের চেয়ারম্যান আল রিয়াত আদনান অন্তর টঙ্গী পূর্ব থানার এরশাদনগরের ১ নং ব্লকের ভান্ডারি গলির বাবুল মিয়ার ছেলে। তিনি গাজীপুর মহানগর ছাত্রলীগ টঙ্গীর ৪৯ নং ওয়ার্ডের সহসভাপতি ছিলেন। নারায়ণগঞ্জে মেঘনা গ্রুপের কারখানায় আগুন। নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ের মেঘনা গ্রুপের কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। ফায়ার সার্ভিস সহ মেঘনা গ্রুপের নিজস্ব ফায়ার সার্ভিস আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। সোমবার ৫:15টার দিকে উপজেলার জাউচর এলাকার মেঘনা গ্রুপের টিস্যু কারখানায় এ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। সোনারগাঁ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স স্টেশনের স্টেশন অফিসার সুজন কুমার হালদার বিষয়টি কালবেলাকে নিশ্চিত করেছেন। জানা যায়, সকালের দিকে ফ্রেশ টিস্যু পেপারের গোডাউনে আগুনের সূত্রপাত হয়। পরে Sonargaon, Gazaria, Gazaria BSCIC fire station, Bandar Kanchpur ও সিদ্দিক ফায়ার বাজার স্টেশনের ১০টি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ করছে এবং আরও একাধিক ইউনিট আগুন নিয়ন্ত্রণের কাজে যোগ দিচ্ছে। এর পাশাপাশি মেঘনা গ্রুপের নিজস্ব ফায়ার সার্ভিস আগুন নিয়ন্ত্রণে কাজ করে যাচ্ছে। এর রিপোর্ট লেখা পর্যন্ত সকাল ৭:৩০টায় আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। ক্ষয়ক্ষতির পরিমাণ পরে জানা যাবে। শেখ হাসিনার জন্য ভারতকে আরেকটা তাজমহল করার আহ্বান বিএনপি নেতা রিজভীর। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, শেখ হাসিনা পালিয়ে যাওয়ায় ভারত শোকাহত। তারা শেখ হাসিনার জন্য খুব কষ্ট পাচ্ছে। তারা ষড়যন্ত্র করছে তাকে আবার ক্ষমতায় বসানোর। শুধু শেখ হাসিনার জন্য তাদের মিডিয়া একটি স্বাধীন দেশ নিয়ে অপপ্রচার চালাচ্ছে। ভারতকে বলবো, শেখ হাসিনার প্রতি যদি এত মায়া তাহলে তার জন্য আরেকটা তাজমহল তৈরি করেন। রবিবার বিকেলে লালমনিরহাটের বড়বাড়ি কলেজ মাঠে শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টের চতুর্থ খেলায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। রুহুল কবির রিজভী বলেন, বেগম খালেদা জিয়া জেল জুলুমকে মেনে নিয়ে দেশেই ছিলেন এবং আছেন, আর শেখ হাসিনা নেতাকর্মীদের রেখে ভারতে পালিয়ে গেছেন। এটাই হলো শেখ হাসিনা আর বেগম খালেদা জিয়ার মধ্যে পার্থক্য। তিনি বলেন, বিএনপি হচ্ছে আদর্শের দল, উৎপাদনের দল, মানুষের ক্ষুধা নিবারণের দল, আর আওয়ামী লীগ হচ্ছে লুটেরাদের দল, টাকা পাচারকারীদের দল, দুর্বৃত্তদের দল।
Bangladesh bank, Sonali bank, basic ব্যাংকের টাকা লোপাট হয়ে গেছে। এই সবই শেখ হাসিনার অবদান। প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে তিনি বলেন, আপনি চোখ কান খোলা রাখুন, প্রতিদিনই ভয়ঙ্কর ভয়ঙ্কর ষড়যন্ত্র হচ্ছে। এ অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিএনপির রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু, কেন্দ্রীয় বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিকুল ইসলাম রফিক ও রংপুর মহানগর বিএনপির আহ্বায়ক শামসুজ্জামান শামু। ইসলামী দলগুলোর ঐক্যই বিকল্প রাজনৈতিক শক্তি বলে মন্তব্য ফয়জুল করিমের। ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির মুফতি সৈয়দ মুহম্মদ ফয়জুল করিম বলেছেন, দেশের মানুষ এখন বিএনপি আওয়ামী লীগের বাইরে বিকল্প কোনো রাজনৈতিক শক্তিকে ক্ষমতায় দেখতে চায়। ইসলামী দলগুলোর ঐক্যই হবে সেই বিকল্প রাজনৈতিক শক্তি। ইসলাম, মানবতা ও দেশ এ তিন তত্ত্বের ভিত্তিতে আমরা সেই ঐক্যের প্রত্যাশায় রয়েছি। আমাদের ভেতরে আলোচনাও চলছে। ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনারা সুখবর পাবেন। যুগান্তরকে রোববার এসব কথা বলেন চরমোনাই পীরের দল হিসাবে পরিচিত ইসলামী আন্দোলন বাংলাদেশের এই শীর্ষ নেতা। দেশের বর্তমান পরিস্থিতি, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং অগাস্ট বিপ্লব পরবর্তী নানা বিষয় নিয়েও খোলামেলা কথা বলেন তিনি। এ সাক্ষাৎকার নিয়েছেন বরিশাল ব্যুরোর প্রধান আক্তার ফারুক শাহীন।